দ্বিতীয় অভিযোগ আমরা দায়ের করেছি আমাদের ভিকটিম আব্দুল করিম ভাই। আব্দুল করিম ভাই আমাদের পাশে হুইল চেয়ারে বসে আছেন। দু হাজার তেরো সালের তিন মার্চ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুরের যখন রায় হয়, রায়ের প্রতিবাদে শেখের খিল চট্টগ্রামে প্রতিবাদ মিছিল বের করা হয়। সে প্রতিবাদ শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ অতর্কিত হামলা চালায় এবং পুলিশের একটি বুলেট আব্দুল করিম ভাই মেরুদণ্ডে এসে আঘাত লাগে এবং সাথে সাথে তিনি সেখানে পড়ে যান। সংগঠনের ভাইদের সহযোগিতায় স্থানীয় একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তার দ্রুত সদর চট্টগ্রাম সদর হসপিটালে নিয়ে যাওয়ার পরামর্শ দেয়, কিন্তু যখন ভাইয়েরা তাকে সদর হসপিটালে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, তখনই আওয়ামী লীগ এবং প্রশাসন তাদেরকে যেতে বাধা দেয়। পরবর্তীতে সংগঠনের ভাইদের সহযোগিতায় বঙ্গোপসাগরের পানিপথে অর্থাৎ স্থলপথে তাকে নিয়ে, জলপথে তাকে নিয়ে চট্টগ্রাম সদর হসপিটালে উপস্থিত হন। সেখানে কর্তব্যরত ডক্টর যখন তাকে দেখেন, তখন তিনি চিকিৎসা করতে অপারগতা প্রকাশ করেন এই জন্য যে তার পক্ষে তাকে সুস্থ করা সুস্থ করা অসম্ভব ছিল। পরবর্তীতে দীর্ঘ চিকিৎসা পরেও তাকে আমরা এখন পর্যন্ত সুস্থ করে তুলতে পারিনি। পরবর্তীতে তাকে ঢাকাতে নিয়ে আসা হয়। ঢাকাতে দীর্ঘদিন চিকিৎসা পরে মোটামুটি সুস্থতার পথে এখন যেভাবে দেখছেন তিনি এতটুকু সুস্থ আছেন। চরম বাস্তবতা হচ্ছে যে এই ভাইটা এগারো বছর যাবৎ ঢাকাতে একটি হসপিটালে চিকিৎসাধীন আছেন এখন পর্যন্ত। আমাদের তৃতীয় অভিযোগ, আমাদের আলমগীর ভাই আমার বাম পাশে যিনি হুইল চেয়ারে বসে আছেন, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার তেরো আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর রায়ের এই প্রতিবাদে বগুড়ার শেরপুর থানার মির্জাপুরে মির্জাপুর বাজার থেকে তারা একটি প্রতিবাদ মিছিল বের করে। সেখানেও এই পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ এবং বিজিবি সম্মিলিতভাবে তাদের উপর হামলা চালায়। এই হামলা ফলশ্রুতিতে পুলিশের একটি বুলেট আমাদের এই ভিকটিম ভাইয়ের কানে গিয়ে আঘাত করে। মুহূর্তের মধ্যে তিনি সেখানে পড়ে যান।
পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে যখন পুলিশের গাড়িতে উঠাচ্ছিলেন,
নোমান ভাই, আপনি একটু মামলার পার্টটা বলে দিলে যারা ভিকটিম সরাসরি বা আপনি যে গণ।
ওনারাই ওনাদের দরপর।
যখন তাকে পুলিশের গাড়িতে উঠাবে সেই মুহূর্তে আওয়ামী লীগ এবং যুবলীগের যারা ছিলেন সেখানে পুলিশের হাত থেকে তাকে কেড়ে নিয়ে তার উপর অবর্ণনীয় নির্যাতন চালায়। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা ছিলেন তাদের হাতে হকি স্টিক, তারপর আগ্নেয়াস্ত্র, এগুলো দিয়ে তার উপর অবর্ণনীয়ভাবে হামলা চালাতে থাকে।
তানিম, ছবি নাও।
এক পর্যায়ে রান্দা দিয়ে তার দু পায়ে দুটো কোপ দেয় এবং তার মাথায় হকি স্টিক দিয়ে আঘাত করে। ফলশ্রুতিতে সে সেন্সলেস হয়ে পড়ে যায়। পরবর্তীতে পুলিশ এবং আওয়ামী লীগ তাকে মৃত ভেবে সেখানে একটি ব্রিজ ছিল, ত্রিশ ফুট উঁচু ব্রিজ, সেই ব্রিজ থেকে তাকে ফেলে দেওয়া হয়। পরবর্তীতে তার এই মেরুদণ্ড ভেঙে যায়। সেখানে স্থানীয় হসপিটালে আমাদের ভাইদের সহযোগিতা নিয়ে যাওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে নিয়ে আসা হয়, কিন্তু ভাইকে আমরা আদৌ পর্যন্ত সুস্থ করে তুলতে পারিনি। আমাদের আব্দুল করিম ভাই এবং আলমগীর ভাই, এই দুজন ভাই এগারো বছর যাবৎ একটি হসপিটালে চিকিৎসাধীন আছেন। আরেকজন ভাই যিনি আন্দোলনে আহত হয়েছেন, আমাদের মিশু ভাই আছেন আমার পাশে দাঁড়ানো। দু হাজার বাইশ সালের ঘটনা, চব্বিশে ডিসেম্বর নোয়াখালী মাইজিতে ঘটনা ঘটেছিল। একটি জামাতের বিক্ষোভ মিছিলে তিনি অংশগ্রহণ করেছিলেন। পুলিশ সেখানে একইভাবে তাকে মানে মিছিলের উপর হামলা চালায়। পুলিশের গুলিতে তার একটি চোখ নষ্ট হয়ে যায়। আমরা উন্নত চিকিৎসার জন্য চেষ্টা করছি, কিন্তু ডাক্তারদের বক্তব্য অনুযায়ী তার চোখ আদৌ ভালো হবে কিনা এটা আমরা সংশয়ে আছি। এই চারজন ভাই আমাদের অঙ্গহানি হয়ে দিনাতিপাত করছেন। আমার তারা ফিরে এসেছেন, একজন ভাই এখনো মিসিং আছেন, যাদেরকে আমরা খুঁজে পাইনি এখন পর্যন্ত। তো পাঁচ নম্বর অভিযোগ হচ্ছে চোদ্দ জুন দুই হাজার সতেরোতে সাইফুল ইসলাম তারেক ভাই আমাদের এখানে উপস্থিত আছেন। সাইফুল ইসলাম তারেক ভাই আছেন? সাইফুল ইসলাম তারেক ভাই, যাকে চোদ্দ জুন দুই হাজার সতেরো তার নিজস্ব বাড়ি রাঙ্গুনিয়া থেকে গ্রেপ্তার করেছিল র্যাবের পরিচয়, সাদা পোশাকে র্যাবের পরিচয় গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। সেখান থেকে রাঙ্গুনিয়া র্যাব ক্যাম্প, তারপরে সেখানে উনষাট দিন সেখানে রাখার পর নিয়ে আসা হয় উত্তরা ক্যাম্পে। উত্তরা ক্যাম্পে আড়াই বছর রাখার পরে তাকে পাঠিয়ে দেওয়া হয় দু হাজার উনিশ সালে ময়মনসিংহ র্যাব ক্যাম্পে। সেখানে একটি মামলা দিয়ে ফুলবাড়িয়া থানায় পাঠিয়ে দেওয়া হয়। তারপরে দশ মাস কারাভোগের পর তিনি আমাদের মাঝে ফিরে আসেন। ছয় নম্বর অভিযোগ হচ্ছে আমাদের নুরুল আমিন ভাই, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
নুরুল আমিন ভাই, তাকে ভাটারা, তিনি তৎকালীন ভাটারা থানা সভাপতি ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুজন ভাই গুম হয়েছিলেন ঢাকাতে এসে। তো তাদের এই গুম হওয়ার বিষয়ে জিডি করার জন্য গুলশান থানায় গিয়েছিলেন। গুলশান থানাতে বের হওয়ার পরে যখন গুলশান বাজার মসজিদে নামাজ পড়ে বের হলেন, সাথে সাথে র্যাবের পরিচয়ে সাদা পোশাকে তাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং সেম কেস তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে উত্তরা র্যাব ক্যাম্পে রাখা হয়। তিনি তিন মাস পনেরো দিন গুম ছিলেন। পরবর্তীতে তাদের এই নুরুল আমিন ভাইকে হাত পা এবং চোখ বাঁধা অবস্থায় মানিকগঞ্জে রেখে আসা হয় এবং একই সাথে গুম হয়েছেন আব্দুল সালাম ভাই, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন সম্পাদক ছিলেন, তাকে মানিকগঞ্জে ভোর রাতে ফেলে আসা হয়। পরবর্তীতে আমরা ভাইদেরকে খুঁজে পাই। সর্বশেষ হচ্ছে আমাদের সাত নাম্বার কামরুজ্জামান ভাই, যিনি এখন পর্যন্ত মিসিং আছেন। আমরা শত চেষ্টা করেও ভাইকে আমরা খুঁজে পাইনি। তার বাড়ি হচ্ছে ঝিনাইদহ সদরে। তাকেও এই র্যাবের পরিচয়ে বাসা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়, বন্ধুর বাসাতে উঠিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু অদ্যবধি পর্যন্ত আমরা তার কোনো হদিস পাইনি। এ ছিল আমাদের সাতটি অভিযোগ। আমরা ট্রাইব্যুনাল অভিযোগ দায়ের করেছি। আমরা আমাদের অভিমত, আমাদের প্রত্যাশা ব্যক্ত করেছি যে যা যারা এখনো মিসিং আছে আমরা তাদেরকে ফিরে পাবো। যারা এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নির্যাতনের শিকার হয়েছে, যারা এই ভায়োলেন্সের সাথে জড়িত জড়িত ছিল, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এসে এই ট্রাইব্যুনাল ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, সে প্রত্যাশা আমরা ব্যক্ত করেছি।
ভাই, এখনো পর্যন্ত আপনাদের কতজন মিসিং?
মিসিং আছে।
কামরুজ্জামানের ঘটনাটা কত সালে?
কামরুজ্জামান ঘটনা হচ্ছে সতেরো সালে।